আচ্ছা, আজকে আমরা দেখব যে বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার এবং রাজনৈতিক বিশ্লেষক পিনাকি কিভাবে গুজব ছড়ায়। তো প্রথমে সে একটা গুজব ছড়াইছিল যে বাংলাদেশে হচ্ছে একটা কু হতে যেতেছে, কিন্তু আসলে কিছু হয় নাই। এখন সেটাকে জাস্টিফাই করার জন্য সে আরও গুজব ছড়াইতেছে, আর তার গুজব ছড়ানোর মেইন টার্গেট হলো বিএনপি। আমরা দেখি যে পিনাকি একটা স্ট্যাটাস দিছে আজকে। স্ট্যাটাসে সে বলতেছে যে 2004 সালে একটা কু করার প্ল্যান হয় এবং তৎকালীন আওয়ামী লীগের মন্ত্রী নুরুদ্দিন খান আমেরিকান রাষ্ট্রদূতকে প্রস্তাব দেয় কু করার জন্য, এবং পরবর্তীতে আমেরিকান রাষ্ট্রদূত এই বিষয়টা নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমানের সাথে দেখা করেন। এবং পিনাকি তার পোস্টে লিখছে যে বিস্ময়করভাবে মাহবুবুর রহমান এই ব্যাপারে খুব বিস্ময় প্রকাশ না করে রাষ্ট্রদূতকে উত্তর দেন যে আমেরিকা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কু হবে, এবং তিনি নিজে তার নিজের দলের প্রধানমন্ত্রী বেগম জিয়াকে সেই মিটিংয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। তার মানে পিনাকি এখানে বলতেছে যে বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য এই কুয়ের ব্যাপারে পজিটিভ বলেছিল এবং বিএনপির ভিতর থেকেই বিএনপির বিরুদ্ধে কু করার একটা প্ল্যান হতেছিল। এবং এই স্ট্যাটাস দেওয়ার পরে এই পিনাকি আরেকটা স্ট্যাটাস দেয়। আরেকটা স্ট্যাটাসে তার টার্গেট এবার হচ্ছে জেনারেল মাহবুবের পাশাপাশি হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখানে পিনাকি বলতেছে যে জেনারেল মাহবুবের পরিচয়টা সে এখানে বলার চেষ্টা করতেছে যে জেনারেল মাহবুবকে স্থায়ী কমিটির মেম্বার বানাইছিল মির্জা ফখরুল, দিনাজপুর থিকা এমপি বানাইছিল মির্জা ফখরুল। সেই জেনারেল মাহবুব মিটিংয়ে জেনারেল নুরুদ্দিনের আশকারা পাইয়া খালেদা জিয়ার সাথে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে, যার আসলে কোনো ভিত্তি নেই। এবং পিনাকি বলতেছে যে জেনারেল মাহবুব হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বোন জামাই। তার মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বোন জামাই বিএনপির বিরুদ্ধে কু করার প্ল্যান করতেছিল। এখন এর সাপেক্ষে এই যে একটা গাঁজাখুরি গল্প বলল, এর সাপেক্ষে সে প্রমাণ দিছে কি উইকিলিক্সের কিছু ডকুমেন্ট। এখন সমস্যা হলো যে বাংলাদেশের সাধারণ জনগণ আসলে ইংরেজি টিংরেজি অত পড়তে পারে না, তাদের এত সময়ও নাই। আর তারা যখন শোনে যে উইকিলিক্স, সেনাবাহিনী, বিদেশি এমবেসি, তো তারা আসলে কম বুঝে, তারা যা দেখে ওই বিশ্বাস করে নেয়। এই সুযোগটা হচ্ছে পিনাকির মতো কিছু লোক নেয়। এখন আমরা উইকিলিক্সে যদি যাই, এই পয়েন্টে উইকিলিক্সে কী লিখছে আমি ইংরেজিতে একটু পড়ি। Secret, On September 13, Lieutenant General Mahbubur Rahman, another retired army chief and current BNP MP, told Ambassador that the military would always look to the USG for a signal to go ahead with a coup. He said that the USG had played a positive role in helping to thwart two potential coups in 1996 and a no from the USG would always carry weight. While expressing disdain for Sheikh Hasina and Begum Zia, Rahman predicted that Bangladesh would be under dynastic leadership for at least another generation. He said that the army views itself as Bangladesh's only respected organization and does not want to interfere with civilian politics. এই যে আমরা ইংরেজিটা পড়লাম, যদিও এটা আসলে একটা সিক্রেট ডকুমেন্টের অংশ, এই জন্য ইংরেজিটা একটু মানে অস্পষ্ট লাগতে পারে, কিন্তু এখানে স্পষ্টই বোঝা যাইতেছে যে মাহবুবুর রহমান কোনোভাবেই কুয়ের পক্ষে ছিলেন না। কিন্তু তারপরও এই জিনিসটা আমি সহজ করে বোঝার জন্য চ্যাট জিপিটি দিছি। চ্যাট জিপিটি হচ্ছে এটার বাংলায় অনুবাদ করছে। বাংলায় অনুবাদ কি করছে এটা হচ্ছে আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। চ্যাট জিপিটি বাংলা অনুবাদে বলতেছে কি, তো চ্যাট জিপিটি এটাকে বাংলা করে বলতেছে কি যে লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান, অবসরপ্রাপ্ত সেনাপ্রধান এবং বর্তমানে বিএনপির সংসদ সদস্য, রাষ্ট্রদূতকে জানান যে সেনাবাহিনী সবসময় যুক্তরাষ্ট্র সরকারের দিকে তাকিয়ে থাকে কোনো অভ্যুত্থান চালানোর সংকেত পাওয়ার জন্য। তিনি বলেন যে 1996 সালে দুটি সম্ভাব্য অভ্যুত্থান ঠেকাতে যুক্তরাষ্ট্র সরকার ইতিবাচক ভূমিকা রেখেছিল এবং যুক্তরাষ্ট্র সরকারের না বলা সবসময় গুরুত্ব বহন করে। That means এই ফার্স্ট পার্টে উনি বলতেছে যেন যুক্তরাষ্ট্র সরকার যেন না বলে, মানে কোনো পজিটিভ ভাইব না দেয়, যেরকমটা তারা করেছিল 1996-এ। এবং পরের পার্টে উনি বলতেছেন শেখ হাসিনা এবং বেগম জিয়ার প্রতি বিরাগ প্রকাশ করতে গিয়ে মিস্টার রহমান পূর্বাভাস দেন যে বাংলাদেশে অন্তত আরও এক প্রজন্ম পর্যন্ত পারিবারিক নেতৃত্বের অধীনে থাকবে। তিনি বলেন, সেনাবাহিনী নিজেকে বাংলাদেশের একমাত্র সম্মানিত প্রতিষ্ঠান হিসেবে দেখে এবং তারা বেসামরিক রাজনীতিতে হস্তক্ষেপ করতে চায় না। তার মানে উনি সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান হিসাবে তিনি নিজে তার ইনফরমেশন থেকে একটা কথা বলতেছে যে সেনাবাহিনী আসলে এগুলোতে আগ্রহী না, যুক্তরাষ্ট্র যেন যে আওয়ামী লীগের নুরুদ্দিন খান যে প্রস্তাবটা দিছে সেটাকে ডিনাই করে। তার মানে যে কাজটা বিএনপি নেতা হচ্ছে করছে, সে কু আটকানোর চেষ্টা করছে, কিন্তু পিনাকি গুজব ছড়াই দিছে যে বিএনপি নেতা খালেদা জিয়ার বিরুদ্ধে কু করার চেষ্টা করছে।